সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন লোকসভা নির্বাচন শুরু হয়ে গিয়েছে, আর এই আবহে কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের প্রায় 25 থেকে 26 হাজার বৈধ এবং অবৈধ শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে, যা নিয়ে রাজ্য রাজনীতি এখন তোলপাড়। যারা বৈধ তারা কিন্তু প্রবল আন্দোলন শুরু করে দিয়েছে। আর এই আবহে আপনারা সকলেই জানেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে রাজ্যের একাধিক নেতামন্ত্রী বা হেভিওয়েট যারা তৃণমূলের নেতামন্ত্রী গ্রেপ্তার হয়েছে। কিন্তু আপনারা হয়তো জানেন না বা অনেকেই জানেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের যিনি আসল মাথা বা মাস্টার মাইন্ড, তাকে কিন্তু এখনও গ্রেপ্তার করতে পারেনি সিবিআই আধিকারিকরা। এ কথাই কিন্তু জানিয়েছেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। এবং বিচারপতি দেবাংশু বসাক জানিয়েছেন যে যত দ্রুত সম্ভব এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের আসল মাস্টার মাইন্ড এবং মূল মাথাকে যাতে গ্রেপ্তার করে সিবিআই। আর সেই মতোই কিন্তু একেবারে তোড়জোড় শুরু করে দিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, জানিয়ে কিন্তু এখন রাজ্য রাজনীতি তোলপাড়। তো আপনারা সকলেই জানেন যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়কে কিন্তু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুতেই মেনে নিতে পারেননি। এক কথায় তিনি কলকাতা হাইকোর্টকে বিজেপির বিচারালয় বলেছেন এবং তিনি বলেছেন যে বিজেপির নেতা নেত্রীদের নির্দেশে নাকি এই বিচার কার্য বা বিচার প্রক্রিয়া চলে হাইকোর্টে, যা আমাদের দেশের বড় বড় রাজনৈতিকবিদ থেকে শুরু করে দেশের একাধিক উচ্চ নেতৃত্ব সবাই কিন্তু এর তীব্র নিন্দা জানিয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কঠোর স্টেপ নিবে কলকাতা হাইকোর্ট। তার বিরুদ্ধে কিন্তু মামলাও ইতিমধ্যে হয়েছে। কি মামলা, কি স্টেপ নিবে সেটা আমরা পরে আলোচনা করব বা পরে জানব। এই আবহে আপনার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের টাকায়, মানে কলকাতা হাইকোর্টের রায় তো তার একটাও পছন্দ হয় না, তাই জনগণের টাকা খরচ করে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। তো রাজ্যের যারা একাধিক হেভিওয়েট আইনজীবী তাদের মতামত যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টেও ধাক্কা খাবেন, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলার রায় হয়েছে। আর কলকাতার ডিভিশন বেঞ্চের বিচারপতি দেবাংশু বসাক 26,000 চাকরি প্রার্থীর চাকরি বাতিল করার পাশাপাশি তিনারা বা কলকাতা হাইকোর্টের বিচারপতিরা সিবিআই আধিকারিকদের নির্দেশ দেন যে তারা চাইলে মন্ত্রিসভার যে কোনো মন্ত্রীকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারে, প্রয়োজনে তাদের বক্তব্যে অসঙ্গতি মিললে তাদেরকে গ্রেপ্তার করতে পারে। এবং এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের সঙ্গে যদি কোনো সরকারি আধিকারিক যুক্ত থাকে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আর এই আবহে একেবারে বোমা ফাটালেন কালীঘাটের কাকু, জানিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। তো চলুন, কালীঘাটের কাকু কি বোমা ফাটিয়েছে আজকের এই প্রতিবেদনে জানবো আমরা। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা। বহু টালবাহানার পর ইডির হাতে এসেছে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা রিপোর্ট। আপনারা সকলেই জানেন, গত বুধবার সেই রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমাও দিয়েছে তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ওরফে ইডি। আদালতে ইডি জানিয়েছেন, উদ্ধার হওয়া কল রেকর্ডিংয়ের সাথে কাকুর কণ্ঠস্বরের নমুনা মিলে গিয়েছে, জানিয়ে কিন্তু প্রবল চাপে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর আপনারা জানেন যে কালীঘাটের কাকুর সূত্র ধরেই এবং লিপস অ্যান্ড বাউন্ডসের যে কোম্পানি, সেই কোম্পানির সূত্র ধরেই অভিষেক ব্যানার্জির নামও কিন্তু এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের সঙ্গে জড়িয়ে যায়, জানিয়ে কিন্তু প্রবল চিন্তায় রাজ্যের শাসক দল। আর এই আবহে এবার সুজয় কৃষ্ণকে জেরা করতে তৎপর সিবিআই। নিয়োগ দুর্নীতির টাকা কোথায় গিয়েছে হদিশ পেতে এদিন প্রেসিডেন্সি জেলে হাজির হয় সিবিআই। সেখানে জেলবন্দি সুজয় কৃষ্ণকে দু থাপ্পড় দিয়ে জেরা করতেই সব বলে দিচ্ছেন কালীঘাটের কাকু। নিয়োগ দুর্নীতি মামলার আগেই কালীঘাটের কাকুকে জেরা করতে চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিল সিবিআই। তবে কেবল সুজয় নয়, পাশাপাশি ধৃত প্রমোটার অয়ন শীল, যারা নিয়োগ দুর্নীতিকাণ্ডের মাস্টারমাইন্ড, এবং শান্তনু বন্দ্যোপাধ্যায়কেও কেন্দ্রীয় এজেন্সি জেরা করবে বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, জেলবন্দি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ তৃণমূল নেতা সঞ্জয় বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদের পাওয়া তথ্যের ভিত্তিতেই সুজয় কৃষ্ণ, অয়নশীল ও শান্তনুকে জেরা করতে একেবারে তৎপরতার সাথে পৌঁছে যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। সূত্রের খবর, ইতিমধ্যেই জেরায় অয়নশীল জানিয়েছেন, কুন্তল ঘোষের নির্দেশে পার্থ ঘনিষ্ঠ সন্ত ব্যানার্জিকে কত কোটি টাকা, 26 কোটি টাকা দিয়েছেন। তিনি বলেন, সন্ত ব্যানার্জিকে বা বাবুকে 26 কোটি টাকা দিয়েছেন কুন্তল ঘোষ। আর বিপুল পরিমাণ এই টাকা কোথায় গেল সেই রহস্য উদ্ঘাটন করতেই এবার কালীঘাটের কাকুকে চড়াম চড়াম দিবে সিবিআই। অয়নশীলের কাছ থেকে পাওয়া টাকা কিভাবে সন্তর কাছে পৌঁছে দেওয়া হয়েছিল সেই বিষয়ে শান্তনু ও অয়নকে জিজ্ঞাসাবাদ করবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, জানিয়ে কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। এই আবহে বেলা 11টা নাগাদ প্রেসিডেন্সি সংশোধনাগারের জ্যাম সিবিআইয়ের 5 আধিকারিক এবং সেখানে তিনি অভিযুক্তকে জেরা করা হচ্ছে বলে সিবিআই সূত্রের খবর। প্রসঙ্গত, 2023 সালের 30শে মে 11 ঘন্টা জেরার পর প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সুজয় কৃষ্ণকে গ্রেপ্তার করে ইডি।
আর এই সুজয় কৃষ্ণর হাত ধরেই কিন্তু বা সুজয় কৃষ্ণের সূত্র ধরেই লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার নাম উঠে আসে। আর এই লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার এখনও সিইও কিন্তু এই অভিষেক ব্যানার্জি। এরপরই লিপস অ্যান্ড বাউন্ডসের 136 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে বলে হাইকোর্টে রিপোর্ট জমা দেয় সিবিআইয়ের আধিকারিকরা। এরপরই বিচারপতি অমৃতা সিনহার মন্তব্য, এত প্রমাণ থাকা সত্ত্বেও এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মাস্টার মাইন্ডের বিরুদ্ধে কড়া স্টেপ কেন নিচ্ছেন না সিবিআই আধিকারিকরা? একেবারে প্রশ্ন ছুড়ে দেন বিচারপতি অমৃতা সিনহা এবং সিবিআইয়ের আধিকারিকরা এই প্রশ্নের সদুত্তর দিতে পারেনি। তখনই প্রচণ্ড রেগে যান বিচারপতি অমৃতা সিনহা এবং সিবিআই আধিকারিকদের নির্দেশ দেন, প্রয়োজনে আরও কাউকে জিজ্ঞাসাবাদ করতে হলে বা মন্ত্রিসভার যে কোনো মন্ত্রীদের জিজ্ঞাসাবাদ হলে জিজ্ঞাসা করুন এবং যত দ্রুত সম্ভব এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত শেষ হওয়া প্রয়োজন এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের আসল মাস্টারমাইন্ড কে তাকে আপনারা খুঁজে বের করুন। এরপরই লোকসভা ভোটের আগে অতি তৎপরতা দেখা যাচ্ছে সিবিআই আধিকারিকদের মধ্যে এবং আবার কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে জেরা করার জন্য সিবিআই আধিকারিকরা প্রেসিডেন্সি জেলে পৌঁছে যায় এবং এই 26 কোটি টাকা ব্যানার্জিবাবুর হাত দিয়ে কোথায় গেছে তার সত্য উদ্ঘাটন করতে ব্যস্ত বা তৎপর এখন সিবিআই আধিকারিকরা, জানিয়ে এখন রাজ্য রাজনীতি তোলপাড়।